আসসালামু আলাইকুম viewers, welcome back to Sumu's blog. আমি সময় আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজও আমি চলে আসলাম মুয়াজ ফ্যাব্রিক্সে। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভেলভেটের একদম অল ওভার কাজ করা, অল ওভার এমব্রয়ডারি করা কিছু ফ্যাব্রিক্স দেখিয়ে দিব।
নতুন কালেকশন, নতুন কালেকশন।
এগুলো একেবারে নিউ কালেকশন। তো ভাইয়া আমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিবে। এই যে অনেক গর্জিয়াস কালেকশন, এগুলো দিয়ে কিন্তু আপনারা লেহেঙ্গা, গাউন, ব্লাউজ এগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারেন।
হুম।
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এবং এখানে কিন্তু আপনারা আনলিমিটেড কালার কালারগুলো পেয়ে যাবেন।
জি, অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইন আছে।
প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, জি।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটাও দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা হবে, খুবই সুন্দর ডিজাইনগুলো।
হুম হুম হুম।
এগুলো পার গজ কত করে?
এইটা আপনি সাতশো থেকে এক হাজারের ভিতরে।
তো হচ্ছে এগুলো হচ্ছে ডিজাইন অনুযায়ী প্রাইসটা হবে, যত গর্জিয়াস হবে তত প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, কাজের উপর দাম, দাম বেশি হবে। এই যে এইগুলো পুরোটা ধরেন
তো এগুলো হচ্ছে আপনার সাতশো থেকে এক হাজার, এক হাজারের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, সাতশো থেকে এক হাজারের ভিতরে।
এক হাজারের ভিতরে।
দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এগুলো আপু একটু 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 নিচের গুলো হুম, দশ টাকা। গজ কাপড় না? কি বলে?
এটার বহরে কতটুকু হবে ভাইয়া? এগুলোর আড়াই হাত বহর।
আড়াই হাত, আড়াই
একটা কামিজ বানাইতে দুই গজ লাগবে নাকি?
আড়াই গজ, দুই গজ,
আড়াই গজ দুই গজ লাগবে।
আড়াই উপরে।
তো এগুলো কিন্তু গর্জিয়াস হবে। প্রাইস পড়বে সাতশো থেকে এক হাজারের ভিতরে আপনারা নিতে পারবেন।
হুম
প্রত্যেকটারই কিন্তু কালার হবে,
হুম হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
ডিজাইনের কিন্তু শেষ নাই। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড কালেকশন পাবেন।
জি জি জি।
প্রাইস পড়বে সাতশো থেকে এক হাজার টাকার ভিতরে। আপনারা কিন্তু গাউন, ব্লাউজ এগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারেন। যত কাজটা যত গর্জিয়াস হবে প্রাইসটা কিন্তু তত বেশি বাড়বে। পার গজ পড়বে হচ্ছে সাতশো করে। খুবই সুন্দর সুন্দর আনলিমিটেড কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর ভেলভেটের ফ্যাব্রিক্সগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে মুয়াজ ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের নিচতলায়।
চাঁদনি চক মার্কেট, নিচতলা।
তা অবশ্যই আমি ইমো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ইমোতে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর সুন্দর ফ্যাব্রিকগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন।
ওয়াও।